নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেগুনি জবা বা নীল জবা, যে যেটাই বলে ডাকে। এই গাছের পরিচর্যা আজ আমি দেখাবো। এই বর্ষাকালে যারা এখনও এই নীল জবা গাছ বাড়িতে নিয়ে আসোনি তাদেরকে বলবো পারলে এখনই এই একটা নীল জবা গাছ বাড়িতে নিয়ে এসো। এই গাছ খুব ভালো ফুল দেয়, সারা বছরই প্রায় ফোটে। আর যদি কোথাও এই একটা গাছ দেখতে পাও তাহলে ওখান থেকে একটা ডাল সংগ্রহ করে আনবে। এনে আমার চ্যানেলে ভিডিও আছে যে কিভাবে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয়, আর সেই বিষয়ে বিস্তারিত দেখানো রয়েছে। তো সেই ভিডিও দেখে তোমরা নতুন চারা তৈরি করে নিতে পারো। এই গাছের ডাল থেকে সহজেই নতুন গাছ তৈরি হয়। দেখো, এখানে আমি যে গাছটা দেখতে পাচ্ছ এটাও আমি একটি ডাল থেকেই তৈরি করেছি। এবার বলি এই গাছ তোমরা কীরকম মাটিতে বসাবে। এই গাছ একেবারেই মাটিতে জল জমা পছন্দ করে না। এই গাছের জন্য মাটি নেবে 40% আর 30% নেবে লাল মোটা দানার বালি, আর নেবে এখানে ভার্মি কম্পোস্ট। এখানে ভার্মি কম্পোস্ট নেবে 30%। এক বছরের পুরনো গোবর সার হলেও হতে। এই তিনটে উপাদান তোমরা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছটা প্রতিস্থাপন করে দেবে। তবে হ্যাঁ, ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে করবে। এখন বর্ষাকাল, গাছের গোড়ায় জল জমে গেলে কিন্তু গাছ মারা যাবে। এই মিডিয়াটা তোমরা খুব ভালোভাবে গাছটা করবে, খুব ভালো হবে এই মিডিয়াতে গাছ। আচ্ছা, এবার বলি খাবারের কথা। আমি এখানে এখন যে খাবারটা দেখাচ্ছি, দেখো এগুলো হলো প্রথমে নিমখোল নিয়েছি, তারপর এপসম সল্ট নিয়েছি, তারপর নিয়েছি টাটা ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড, আর এটা যেটা দেখাচ্ছি এটা হলো 10-26-26। এই চারটে উপাদান আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো টবের কিনারা বরাবর। এই উপাদানগুলোকে খুব ভালোভাবে মেশাতে হবে, কারণ গাছ ভালোভাবে মিশিয়ে যদি গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে কিন্তু গাছ এটাকে খুব ভালোভাবে গ্রহণ করতে পারবে। এই খাবারটা যদি তোমরা গাছের মাটিতে দিতে পারো তোমাদের গাছের কিন্তু গ্রোথ খুব ভালো হবে। আমার গাছেও কিন্তু এই খাবারের জন্যই এত সুন্দর গ্রোথ হয়েছে আর এত কুঁড়ি আসছে গাছে। এই খাবারটা দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু গাছে কুঁড়ি চলে আসবে আর গাছে গ্রোথও ভালো হবে। দেখো, এখানে আমি যে নিয়েছি এনপিকে 10-26-26, এটা আমি নিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ। এই এনপিকে 10% রয়েছে নাইট্রোজেন আর 26-26% করে রয়েছে ফসফেট আর পটাশ। আর নিমখোল নিয়েছি কারণ গাছের মাটির মধ্যে যে এখন পোকামাকড় আছে সেগুলো সব চলে যাবে। আর এপসম সল্ট দেওয়ার কারণ হলো গাছের পাতা সবুজ ও সতেজ থাকবে। এই খাবারগুলি দেওয়ার পর গাছে অল্প করে জল দিয়ে দেবো। এখন প্রায় বৃষ্টি হচ্ছে, জল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এখানে নিয়েছি biovita x. এই খাবারটা আমি এখন দেবো না, এই খাবারটা দেবো আমি 3 দিন পর। এটা হলো একটা সিউইড এক্সট্র্যাক্ট। এই তোমরা এটা বায়োভিটা এক্সও নিতে পারো বা সাগরিকাও নিতে পারো, তোমাদের কাছে যেটা থাকবে সেটাই নেবে। এটা 3 দিন পর গাছে স্প্রে করে দেবে। 1 লিটার জলে 2 ml নিয়ে ভালোভাবে স্প্রে করে দেবে। আর যাদের গাছে খাবার দেওয়ার পরেও কুঁড়ির দেখা মেলেনি, তারা কিন্তু এই সময় একটা পিজিআর স্প্রে করতে পারো। সেটা মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে বা বুস্টার 2 হতে পারে। এই পিজিআর গাছে যদি স্প্রে করো, গাছের পাতাও সুন্দর থাকবে আর গাছে প্রচুর কুঁড়িও আসবে। গাছে দেখবে খাবার দেওয়ার পরেও, পিজিআর দেওয়ার পরেও গাছ লম্বা হয়ে যায়, বুশি হতে চায় না। বুশি করতে গেলে একমাত্র উপায় হলো গাছের ডগাকে পিঞ্চিং করতে হবে। প্রত্যেকটা ডগাকে ধরে ধরে পিঞ্চিং করে দিতে হবে এবং পিঞ্চিং করে দেওয়ার পরে তারপর দেখবে গাছটা ওই যে পাতা আছে, পাতার সাইড থেকে নতুন নতুন ডগা ছাড়বে আর গাছটা প্রচুর পরিমাণে বুশি হবে। আর যত বুশি হবে তত তুমি আবার ফুল পাবে। দেখো আমি প্রত্যেকটা ডগা ধরে ধরে পিঞ্চ করে দিচ্ছি। এর ফলে কিন্তু আমার গাছটা খুব ভালো বুশি হচ্ছে। প্রত্যেকটা ডগার পাশ থেকে নতুন নতুন ডাল ছেড়েছে আর প্রচুর কুঁড়ি আসবে এবং কুঁড়ি এলেই ফুলে ভরে যাবে। এবার বলি, এই গাছে বিভিন্ন রকম রোগ পোকা আসে। এই গাছে যদি পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা দেখা দেয় এবং লেদা পোকাতে পাতা খুব খেয়ে নেয়। এর কারণ তোমরা এখন kaka বা কনফিডর তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটা এখানে স্প্রে করবে। এখানে প্রতি লিটার জলে 2 ml করে পেস্টিসাইড, যে কোনো পেস্টিসাইড নিয়ে গাছের ভালোভাবে স্প্রে করে দেবে। গাছের পাতার তলা থেকে আরম্ভ করে প্রত্যেকটা পাতা এবং পুরো গাছটাতে স্প্রে করে দেবে। আর এই সমস্ত যদি তোমরা কিছু না করতে চাও তাহলে প্রত্যেক সপ্তাহে কিন্তু নিম অয়েল স্প্রে করবে। আর পেস্টিসাইড দাও বা নিম অয়েল দাও, সব কিছুর সাথে কিন্তু স্টিকার দেবে। আর স্টিকার যদি না দাও তাহলে কিন্তু মাথায় চুলে দেওয়া যে শ্যাম্পু, ওই শ্যাম্পু দেবে, ওতে স্প্রে করবে শ্যাম্পু গুলে নিয়ে। তাহলে এখন কিন্তু বর্ষাকাল, ওষুধ সব ধুয়ে চলে যাবে আর কোনো কাজ হবে না। খাবার, পেস্টিসাইড, পিজিআর সব কিছু দেওয়ার মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইডটা দিতেই হবে, কারণ এটা বর্ষাকাল, বর্ষাকালে ফাঙ্গাস অ্যাটাক প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। শীতকাল বা গ্রীষ্মকালে এতটা ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু বর্ষাকালে প্রত্যেক সপ্তাহে যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারো। তবে যদি তোমাদের হাতের কাছে ব্লাইটক্স ফাঙ্গিসাইড থাকে, কপার অক্সিক্লোরাইডযুক্ত, সেটা স্প্রে করবে। আমি গাছের গোড়াতেও খাবারের সঙ্গে দিলাম, আগে বলতে ভুলে গেলাম। তো গাছের গোড়ায় আমি অল্প সামান্য পরিমাণ 2 গ্রাম মতো খাবারের সাথে মিশিয়ে দিয়েছি, তবুও দেওয়ার সাথে সাথে গাছের পাতায়ও স্প্রে করতে হবে। এই কাজগুলো যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু এই বেগুনি জবা বা নীল জবা গাছ খুব ভালো থাকবে আর প্রচুর পরিমাণে ফুলও দেবে। এবার বলি এই গাছ কোথায় রাখবে। এই গাছ কিন্তু চড়া দুপুরে চড়া রোদ্দুরে রাখবে না। এই গাছ যেখানে হালকা রোদ্দুর লাগে, দুপুর 11টা পর্যন্ত যেখানে রোদ্দুর থাকে সেখানে রাখলে কিন্তু এই গাছ খুব ভালো থাকে, আর না হলে দুপুরে চড়া রোদ্দুরে রাখলে একদম ঝিমিয়ে যায়। আমি এখন তোমাদের এই যে কটা পরিচর্যার কথা বললাম, এ কটা যদি তোমরা এই আগস্ট মাস পুরো করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর গাছটা প্রচুর বুশি হবে এবং প্রচুর ফুলও ফুটবে গাছে।
এই আগস্ট মাসের এইটুকুই আজ পরিচর্যা। এরপরে আবার নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো দিন এই গাছের পরিচর্যার কথা বলবো। এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু বন্ধুরা। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করলে ভালো লাগে আমার, কোনো অসুবিধা হলে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করার পর পাশের নোটিফিকেশানটা অন করে দিও। ধন্যবাদ।